আপনারা যারা জমি পরিমাপ সংক্রান্ত কাজের সাথে জড়িত আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গান্টার শিকল পদ্ধতি একটা জনপ্রিয় পরিমাপ পদ্ধতি, ঠিক আছে? ইংরেজ সার্ভেয়ার, ইংরেজ ম্যাথমেটিশিয়ান, যেটাই বলেন না কেন, এডমন্ড গান্টা, তিনি ইস্পাতের একটা শিকলের মাধ্যমে জমি পরিমাপের পদ্ধতি আমাদেরকে দেখিয়েছিলেন, যেটা গান্টার শিকল নামে পরিচিত, ঠিক আছে? তো গান্টার শিকলের একটা বিখ্যাত হিসাব আছে, সেটা হলো যে আপনাদেরকে মনে রাখতে হবে যে এক গান্টার শিকল, ঠিক আছে, এক গান্টা শিকল is equals to হচ্ছে একশো একশো লিঙ্ক, ওকে, একশো লিঙ্ক, এটা মনে রাখতে হবে। এক গান্টা শিকল ইকুয়াল একশো লিঙ্ক, আর এই একশো লিঙ্কের পরিমাপ হচ্ছে ছেষট্টি ফিট, ঠিক আছে? আমরা নর্মালি জানি কি এক শতক জমি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, তাই না? ফুটে আমরা এটা দেখেছিলাম। তো এখানে আমরা গান্টা শিকলের সাথে যদি লিঙ্কে সম্পর্কযুক্ত করি তাহলে এক গান্টা শিকল ইকুয়াল হবে একশো লিঙ্ক, আর এই একশো লিঙ্ক ইকুয়াল হচ্ছে ছেষট্টি ফিট। তাহলে চলুন এই সম্পর্কটা থেকে আমরা এই হিসাবটা দেখে নিই। বলুন তো এক হাজার বর্গ লিঙ্ক ইকুয়াল আমরা কত বলতে পারি? আমরা এই এক হাজার বর্গ লিঙ্ককে একটু ভেঙে লিখতে চাই, সেটা হচ্ছে কি এক হাজার গুণন এক বর্গ লিঙ্ক, ওকে, এক হাজার গুণন এক বর্গ লিঙ্ক। এখন এই এক হাজার এক হাজারের মতো রাখছি, আর এই যে বর্গ লিঙ্ক, বলুন তো আমি কি বলেছিলাম যে বর্গ যখন বলবে তার মানে কি দুটো এক জাতীয় বিষয় গুণ আকারে আছে, ওকে। এই যে এক্স স্কোয়ার মানে কি এক্স গুণন হচ্ছে এক্স, এক্স ইন্টু এক্স, তাহলে সূচকের নিয়মে কি হবে ওয়ান প্লাস ওয়ান, তাহলেই তো আমরা স্কোয়ার পাচ্ছি, তাই না? তাহলে বলুন তো বর্গ লিঙ্ক মানে কি দুটো লিঙ্ক গুণ আকারে আছে, অর্থাৎ এক লিঙ্ক গুণন হচ্ছে এক লিঙ্ক, ওকে, এটা হচ্ছে বিষয়। তাহলে এখন বলুন তো যে এই যে এক হাজার এক হাজারের মতো থাকলো, আর এই যে এক লিঙ্ক, এক লিঙ্ক ইকুয়াল কত ফিট বলুন তো? একশো লিঙ্ক ইকুয়াল যদি ছেষট্টি ফিট হয়, ধরুন যে এই জায়গাটাতে আমরা দেখতে চাই যে একশো লিঙ্ক, একশো লিঙ্ক ইকুয়াল যদি আমরা বলি যে ছেষট্টি ফিট, আমরা বাংলায় লিখছি এটা, অতএব আপনাকে যদি বলা হয় এক লিঙ্ক তাহলে কত হবে বলুন তো? ছেষট্টি ডিভাইডেড বাই একশো মানে পয়েন্ট হচ্ছে সিক্স সিক্স ফিট। তাহলে আমরা কি করব এখানে জিরো পয়েন্ট সিক্স সিক্স গুণন আবার এই যে এক লিঙ্ক ইকুয়াল লিখবো জিরো পয়েন্ট সিক্স সিক্স, তাহলে এই এখানে কি ফিট আছে তাই না? তাহলে এটা কি হয়ে যাবে বর্গ ফিট, বর্গ ফিট হয়ে যাবে না? আপনারা এখন এই হিসাবটা করবেন যে এক হাজার গুণন হচ্ছে পয়েন্ট সিক্স সিক্স গুণন হচ্ছে পয়েন্ট সিক্স সিক্স, আপনারা দেখবেন যে এই মানটা চলে আসছে চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স, যেটা কিনা বর্গ ফিট, বর্গ ফিট বা বর্গ ফুট যে কোনোটা বলতে পারি। আর এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট মানেই তো আমরা জানি যে এক শতক, যেটা আমরা ধারাবাহিক ক্লাসগুলোতে দেখেছিলাম। তো চমৎকার ছিল না আমাদের এই হিসাবটা যে এক হাজার বর্গলিঙ্ক ইকুয়াল হচ্ছে এক শতক। আমি আপনাদেরকে এই পরিমাপ সংক্রান্ত, জমি পরিমাপ সংক্রান্ত গান্টার শিকল পদ্ধতি, লোকাল পদ্ধতি, আন্তর্জাতিক বা হচ্ছে স্ট্যান্ডার্ড পদ্ধতি, এই সবগুলোর উপরে একদম বিস্তারিতভাবে ক্লাস নিয়েছি। আপনারা Rakinul Haque Faruqi ইউটিউব চ্যানেলে এবং Faruqi Sir প্লেলিস্ট ধরে যদি ক্লাসগুলো করতে থাকেন, আশা করি আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। শুভকামনা।